আমাদের এই গরুটা আমাদের খামারে 11 মাস। আমরা দানাদার খানা খাওয়াই, ওই ঘাস আছে ঘাস খাওয়াই, ঠিক আছে। আমরা নিজেরা এটা লালন পালন করি, সবকিছু আমরা নিজেরা দেখাশোনা করি। আমার আব্বু, আমার ভাই, আমরা সব এই নিজেরা দেখাশোনা করি, ঠিক আছে। এই গরুটা হইছে যে জাতে হইছে যে বাবা মা করস, এটা বাবা মা করস। আপনারা দেখেন এটার চুট, নাভি, কম্বল, চোখের বুরু, ঠিক আছে, সবকিছু পারফেক্ট। আমার জানা মতে কেরানীগঞ্জে এমন একটা সুন্দর গরু নাই, কেরানীগঞ্জে এমন একটা সুন্দর গরু নাই। এই যে রোদ্রের ভিতরে 1 ঘন্টা ধরে দাঁড়ায় রাখছি, আমাদের গরু কোনো আদাইতেছে? আমরা ন্যাচারাল খানা খাওয়াই গরুরে, কোনো রকম ডুপ্লিকেট আমাদের গরু খানা নাই। ফার্মের গরু তো এই যে এরা নানা পদের কথা বলে, ঠিক আছে। ফার্মের গরু খালি পানি খায় 20 কেজি 25 কেজি, আমরা তো এগুলো বলি না, মানুষে বলে এরা খামারে গরু পালে 20 কেজি খালি পানি খায়, এরা দানাদার খানা খায় কোথায়? আপনারা আয়া দেখবেন ন্যাচারাল খানা খাওয়ায় আমাদের গরু দেখবেন, এটা আরো 6 দিন এইভাবে রোদে দাঁড়া থাকলে একটু আদাইব না। আমাদের গরু হচ্ছে সলিড গরু।
দেশের গরু আপনাদের এখানে মোটামুটি কতগুলো আছে?
আমাদের শাহিওয়াল আছে, আপনাদের সব গরুগুলো আমি দেখামু। এটা হচ্ছে বাবা মা ক্রস, আরেকটা আছে পাকিস্তানি বাবা মা,
আনুষঙ্গিক দেশীয় গরু
দেশি গরু আছে, শাহিওয়াল আছে।
তো পুরো খামার ঘুরে দেখলাম যে অনেকগুলো গরু প্রায়।
তারপরে একটা জিনিস কি ভাই জানেন, আমার আব্বু এই কেরানীগঞ্জের মধ্যে একটা নাম করা ব্যাপারী ছিল। এখনো যেন আমার আব্বু গরুগুলো আনে, আপনাদের সবটি গরু দেখামু। এখনো যেন গরুগুলো আনে, এক একটা গরু দেখার মতন, মানে বলতেইব যে এই গরুগুলা এত সুন্দর কেন। আমার আব্বুর চোখটা আল্লাহ দিয়ে দিছে গরু কেনার জন্য। আমার আব্বু সারাই কেরানীগঞ্জের ভিতরে পুরো বাংলাদেশে গ্যারান্টি দিতে পারবো, আমাদের গরুর মতন সুন্দর গরু পাইবো না। আমাদের গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু, সবটি গরুই আপনাদের দেখামু আমি, ঠিক আছে।
মাশাআল্লাহ।